কারণ পদ্মার পারে জীবিত চিংড়া মাছ, চিংড়ি মাথা ধরে নিয়ে আসলো, হাঁটছে। এরকম আপনারা মাছ বাজার কোথাও দেখতে পাবেন না। এই দেখেন দানবের মতো চিতল, দানবের মতো চিতল, প্রায় 15-16 কেজি ওজনের। দেখ দানবের মতো পিঠে দাঁড়াটা দেখেন, মনে হয় গুইল একটা গুই সাপ শুয়ে আছে। এটা জীবিত আয়। সান্ডা কালার, আমরা ছোট ভাইকা সান্ডা কালার, নদীর রুই। এই সকালবেলা আসলে এসে দেখে আমি অমুগ্ধ হয়েছে, এত বড় কত বড় পাস দেখেন।
কমল কাকা 13,000 টাকা গনেন। এতটার মাছ নিছেন আপনি?
চিতলের গায়ে শ্যাওলা পড়ে গেছে দেখেন, এই যে
জমা করুন।
এর মাছের আইসগুলো ভারী হয়ে গেছে। এই পাশে ছুটে এসেছে আমার এক বন্ধু সেই মূলফুদগঞ্জ থেকে মাছ কেনার জন্য। ছোট ভাই, এখানে ভাই বোন অনেকেই ছুটে আছে মাছ কেনার জন্য। জীবিত মাছ, কোনো জেলি দেওয়া মাছ না, এখানে জেলি দেওয়া মাছ পাওয়া যায় না, সব জীবিত মাছ। তাজা মাছ কেনে মানুষ এখান থেকে, কোনো তাজা মাছ, কোনো জেলি মাছ পাওয়া যায় না এখানে, কোনো ভেজালের ব্যবস্থা নেই। চিংড়ি মাছগুলো দেখছেন মন ভরে যায় দেখলে, এই যে দেখে মনে হয় এক সাইজেরই। ফলি মাছ, স্বপ্না ফলি মাছ। টাটা।